কয় চলক বিশিষ্ট ফাংশন? তাহলে অতএব আমরা এভাবে লিখতে পারি, u is the function of x y z। Yuta x Y Z তিন চলক বিশিষ্ট বলেই ইউকে এক্স এর সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, জেড এর সাপেক্ষে Partial Differentiation করার অধিকার রাখি। তাহলে প্রথমে আমরা ডেল you del extra একটু বের করব। তাহলে del del x of u এর মান বসিয়ে দেন, exponential function of x y z equal to, এটাকে মনে মনে আপনি এক্স ধরুন, তাহলে আপনাদের কথা অনুযায়ী e to the power x, e to the power এক্সটাকে x এর সাপেক্ষে করলে e to the power x হয়। তার মানে এখানে exponential function of x y z, এটা তো আদৌ এক্স না, ওটাকে আবার Partial Differentiation করা লাগবে, তাই না ভাই? কার কোনো আপত্তি আছে? মন খুলে পড়বেন, মন খুলে, একদম মন খুলে। ইকুয়াল টু, আমি এবার বলুন কার সাপেক্ষে করতে যাচ্ছি? তাহলে এক্স এর সাপেক্ষে ওয়াই জেড কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসুন, তাহলে y z e to the power x y z। তাহলে এক্স কে এক্স এর সাপেক্ষে করলে কত হয়? ওয়ান হয়। ফাতেমা আপা, এখানে কিন্তু পার্শিয়াল আছে, কিন্তু আসলে মূলত এটা কি? টোটাল। যেহেতু এখানে এক্স একটা চলক, ওয়াই জেডটাকে বাইরে নিয়ে আসলাম, তাহলে এক্সটাকে এক্স এর সাপেক্ষে করলে টোটাল করা লাগবে। আমরা এখানে টোটালই করেছি, যেহেতু এখানে পার্শিয়াল, আমি আরেকটা লাইন লিখি নাই আর কি। আপনি চাইলে লিখলে লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। একটু ভাই, কারো কোনো আপত্তি আছে কিনা? ওকে, এবার del two u del y del x equal to del del y of del u del x equal to del del y of del u del x বসাই দেন, তাহলে y z exponential function of x y z। বলুন কার সাপেক্ষে? তাহলে this is constant, একদম বাইরে নিয়ে আসুন, তাহলে del del y of y exponential function of x y z equal to জেডটাকে আমরা রেখে দিলাম। এবার ইউভি মেথড, যেটাকে আমরা প্রোডাক্ট ল বলি, প্রোডাক্ট রুল, আপনি ওয়াইটাকে রেখে দেন। আমরা এখন ওয়াই এর সাপেক্ষে করব exponential function of x y জেডকে সূত্রের প্লাস, আবার exponential function of x y জেডটাকে রেখে এখন আমরা করব কাকে? ওয়াইকে। ভাই, কারো কোনো আপত্তি আছে? ইকুয়াল টু জেডটা রইলো, ওয়াইটা রইলো। আবার মনে মনে এটাকে ওয়াই মনে করেন, ই টু the power Y K Y এর সাপেক্ষে করলে ই টু the power Y, যদিও বা পাওয়ার বলা যাবে না, এক্সপোনেনশিয়াল ফাংশন, ওটা বলতে অনেকক্ষণ সময় লাগে, সংক্ষেপে বলে ফেলি আর কি। এটা কি আদৌ ওয়াই? তাহলে ওটাকে আবার যদি আপনি ওয়াই এর সাপেক্ষে করেন, এভাবেই তো হবে। ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে করলে ওয়ান, তাহলে এখানে থাকবে e to the power x y z equal to এবার e to the power x y z common নিয়ে বাইরে নিয়ে আসুন, তাহলে z e to the power x y z, তাহলে ভিতরে এখানে ওয়াই থাকে, কার সাপেক্ষে? ওয়াই এর সাপেক্ষে। তাহলে this and this constant, তাহলে এখানে হবে এক্স জেড, তাহলে বাকি আছে কি ওয়াই, ওয়াই কে ওয়াই এর সাপেক্ষে করলে ওয়ান, ওটা লিখলাম না। এখান থেকে কিন্তু আমি এটা শুদ্ধ কমন নিয়ে ফেলেছি, তাহলে এখানে কত হবে? ওয়ান। কারো কোনো আপত্তি আছে? Okay, equal to e to the power x y z, z গুণ করে দেন x y z square plus z, এটা হচ্ছে del square u del y del x, তাহলে del cube u del y del x del z, ঠিক আছে, এটা স্কোয়ার না, এটা কিউব হবে, ম্যান is model আর কি, কেমন? তাহলে ডেল ডেল জেড অফ এটা হচ্ছে del two u del y del x, ভাই কারো কোনো আপত্তি আছে? তাহলে ডেল ডেল জেড অফ এবার del two u del y del x এর এটা বসাই দেন, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, exponential function of x y z, x y z square plus z। আবার আমরা প্রোডাক্ট রুল ইউজ করব, equal to exponential function of x y z, এটাকে রেখে এটাকে করলে সরাসরি করে ফেলি, কার সাপেক্ষে? তাহলে এটাকেই তো করবেন, তাহলে কত পাবেন? টু জেড, তার আগে দুটা constant x y, very good. এবার জেডকে জেড এর সাপেক্ষে করল ওয়ান, তার মানে আমরা এটাকে রেখে এটাকে করলাম, এবার এটাকে রেখে এটাকে করতে হবে, এটাকে রেখে দিচ্ছি x y z square plus z, এটাকে এখন করব, এটাকে মনে মনে জেড ধরুন, ই টু the power Z K differentiation করলে জেড এর সাপেক্ষে e to the power x y z হবে, আর যেহেতু সে জেড নয় ওটাকে আবার যদি করেন এক্স ওয়াইটা কনস্ট্যান্ট, ভাই কারো কোনো আপত্তি আছে? তাহলে জেডটাকে জেড এর সাপেক্ষে করলে ওয়ান। একটু সবাই বুঝছেন তো? আলহামদুলিল্লাহ আপনাদের বেসিক ভালো আছে, এটা হচ্ছে একটা প্রশংসনীয় বিষয়। অনেকে ভাই মাস্টার্সের পোলাপানদেরকে পড়াই যে জিজ্ঞেস করি ভাই integration dx divided by x সমান হোয়াট, পারে না। ওদিন ভাই বোর্ডে বিএসসি থার্ড ইয়ারে জিজ্ঞেস করতেছি ম্যাথমেটিক্স বানান করো, পারে না। এ হচ্ছে আমাদের স্যারদের তো দোষ নয়, স্যাররা তো ভাই পড়ায়, আমরা তো কলেজে পড়াই, স্যাররা সবাই পড়ায়, ক্লাস একটাও মিস যায় না, কিন্তু স্টুডেন্টরা নিজেরা না পড়লে তো করার কিছু নেই। ভাই দুটা থেকে আমরা কি কমন নিতে পারি? E to the power x y z common নিতে পারি, তাহলে বাকি আছে এখানে two x y z plus one, আর এখানে এটার এটা বাকি আছে, এটার সাথে এটা গুণ করলে পাবেন x square y square z square plus x y z এক নিচে লিখি। তাহলে এখানে আমরা ওয়ানটা আগে লিখলাম, তাহলে এক্স ওয়াই জেড কয়টা? তিনটা। তাহলে 3 x y z plus x square y square z square e to the power x y z। ভাই, কারো কোনো আপত্তি আছে? আচ্ছা, দেখা যাচ্ছে।